আসসালামু আলাইকুম। আজ আমি তৈরি করে দেখাবো বুটের ডালের হালুয়া। ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়েই এই মজাদার হালুয়াটি বানিয়ে নেওয়া যায়। আমার মনে হয় কম বেশি সবারই প্রিয় এই বুটের ডালের হালুয়া। হালুয়া তৈরির জন্য চুলায় একটি প্যানের মধ্যে তিন টেবিল চামচের মতো ঘি দিয়ে দিচ্ছি। ঘি দেওয়া হয়ে গেলে এখন আমি দিয়ে দিব পরিমাণ মতো দারচিনি, এলাচ ও তেজপাতা। এখন আমি মশলাগুলো ঘিয়ের সাথে খুব ভালো করে ভেজে নেব যেন সুন্দর একটি ফ্লেভার বের হয়। মশলাগুলো খুব সুন্দর করে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব ব্লেন্ড করে রাখা বুটের ডালগুলো। বুটের ডালগুলোকে আমি আগে থেকে দুধ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। এখন বুটের ডালগুলোকে খুব ভালো করে ঘিয়ের সাথে মিশিয়ে নেব। মিশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিব এক কাপ পরিমাণে ব্লেন্ড করে রাখা বিভিন্ন রকমের বাদাম। আর এই বাদামের গুঁড়োটা দিলে হালুয়ার টেস্টটা খুবই ভালো আসে।
এখন আমি এখানে এক কাপ পরিমাণে চিনি দিয়ে দিচ্ছি।
আর এখানে আমি বুটের ডাল নিয়েছি এক কাপের থেকে একটু বেশি। এখন আমি বুটের ডালের সাথে বাদাম আর চিনি খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনিটা দেওয়ার ফলে মিশ্রণটা একটু লিকুইড টাইপের হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলার আঁচটা আমি মিডিয়াম রেখে অনবরত নেড়ে যাচ্ছি। এভাবে নাড়তে নাড়তে হালুয়াটা কিছুক্ষণ পর ঘন হতে শুরু করবে। আর আমি এভাবে অনবরত নেড়ে চেড়ে যাচ্ছি। হালুয়াটা কিছুটা ঘন হয়ে আসলে এ পর্যায়ে আমি দিয়ে দিব বেশ কিছুটা গুঁড়ো দুধ। আর এই গুঁড়ো দুধটা দিলে হালুয়ার টেস্টটা অনেকাংশেই বেড়ে যায়। গুঁড়ো দুধ দিয়ে খুব ভালো করে হালুয়ার সাথে মিশিয়ে দিচ্ছি। এখন আমি আবার কিছুটা ঘি দিয়ে দিচ্ছি। আর এই বুটের হালুয়ায় যত বেশি ঘি দেওয়া যাবে তত বেশি মজার হবে। ঘি দিয়ে আবার কিছুক্ষণ নেড়ে নিচ্ছি। এখন প্রায় হালুয়াটা হয়ে এসেছে। প্যানের গা ছেড়ে দিয়েছে, হাঁড়ি থেকে হালুয়াটা উঠে আসছে। হালুয়াটা সম্পূর্ণ হয়ে গিয়েছে। এখন আমি হালুয়াটা নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে একটা ট্রের মধ্যে হালুয়াটা আমি ঢেলে নিচ্ছি। আর এই ট্রেতে আমি আগে থেকে একটুখানি ঘি মাখিয়ে নিয়েছিলাম। গরম অবস্থাতেই হালুয়াটাকে আমি একটু সমান করে নিচ্ছি। এখন আমি উপরটা খুব ভালোভাবে হাত দিয়ে মসৃণ করে নিচ্ছি। এখন এই অবস্থাতেই হালুয়াটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিব। হালুয়াটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আমি আমার পছন্দ মতো শেপে কেটে নিয়েছি। এখন আমি হালুয়ার উপরে কিছু বাদাম ও কিশমিশ দিয়ে নিচ্ছি।
এই তো তৈরি হয়ে গিয়েছে দারুণ মজার বুটের ডালের হালুয়া। এদিকে কিছু হালুয়া আমি পিঠে বানানোর ডাইস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করে নিচ্ছি। এখানে আমি আগে থেকে ডাইসের মধ্যে ঘি মাখিয়ে নিয়েছি। তারপরে এমন গোল গোল বল বানিয়ে ডাইসের মধ্যে চাপ দিয়ে সব হালুয়াগুলো ডিজাইন করে নিয়েছি। ডিজাইন হালুয়াগুলো দেখতে খুবই সুন্দর লাগে। আর এই বুটের হালুয়া খেতে খুবই মজার হয়ে থাকে। এভাবে করে আমি সবগুলো হালুয়া বানিয়ে নিয়েছি। এই তো তৈরি হয়ে গিয়েছে খুবই মজার বুটের ডালের হালুয়া। রেসিপিটি কেমন লেগেছে জানাবেন। ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।